সবাই কেমন আছেন? চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আজকের কী রয়েছে। এখানে আমি নিয়েছি সজনে ফুল। তো এই সিজনে খুব পাওয়া যায় এই ফুলটা। কাদের কাদের বাড়িতে রয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি এখানে নিয়েছি সজনের ফুল, স্বাদ মতো দিয়েছি লবণ, কালো জিরে আর সাদা জিরে দিলাম। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবার দেব কেটে রাখা কুচনো ধনে পাতা। এবার দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা আপনারা স্কিপ করতে পারেন বা দিতেও পারেন, না দিলেও চলে। শুকনো লঙ্কা কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। এবার দেবো বেসন। সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে মাখিয়ে নেবো ভালো করে। পুরো পেস্টটা আমার মাখানো কমপ্লিট বন্ধুরা, আপনারাও এভাবে মাখিয়ে নেবেন। এরপর বড়াগুলো ভেজে নেব। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম হতে দিয়েছিলাম। এবার তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তেলটাও গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দিচ্ছি বড়াগুলো। সব বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার দু পিঠ করে ভেজে নেব, একদম লাল লাল করে। আপনারাও এভাবে ভেজে নেবেন। আপনারা এই সজনে ফুলটার বড়া বানিয়েও খেতে পারেন ও আবার রান্না করেও খেতে পারেন। এই ফুল দিয়ে অনেক রকমের রেসিপি হয়। তো আমি আপনাদেরকে বড়া বানিয়ে দেখাচ্ছি আজ। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো আমার বড়াটা পুরো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। আর বাদ বাকি যে যেটা রয়েছে পেস্টটা, ওগুলোও ভেজে ওগুলোও ভেজে নেব। তো একে একে আমি সব বড়াগুলো ভেজে নিচ্ছি।
সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এরকম হয়েছে দেখতে। এটা আপনারা সস দিয়েও খেতে পারেন বা এমনিও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, যার যেটা ইচ্ছে মনে হবে সেটা দিয়েই খেতে পারেন। অসাধারণ লাগে খেতে। তো এইভাবে অবশ্যই আপনারা বানিয়ে দেখুন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।